Electric supervisor workman payment কীভাবে করা হয় এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। ই গাছ ত্রিপুরা ওয়েবসাইটে কীভাবে পেমেন্ট করা হয় এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। কোনো রকম সমস্যা হলেই কমেন্ট করতে পারেন। এটা কোশ্চেনও দেওয়া হয়, এমসিকিউ কোশ্চেন। লগ ইন করার সময় ইমেলে গেস্ট লিখবেন, জি ইউ ইএস টি, পাসওয়ার্ডও গেস্ট লিখতে হবে। লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা প্রোফাইল আসবে। আপনারা যদি কোনো রকম প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন। এক্সামের কোশ্চেনও দেওয়া হয়, আপনারা দেখতে পারেন নিচে লিস্ট। কমেন্টে ফোন নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করব। ডিপার্টমেন্টে পাওয়ার সিলেক্ট করবেন। অফিসের মধ্যে দেওয়ালে এক চার্ট দেওয়া আছে, এটাও ফলো করতে পারেন আপনারা। কোড নাম্বারটি ফলো করবেন। এটার কোড নাম্বার হলো four three zero zero four three. Code নাম্বারটি ফলো করবেন। এটা zero zero four three zero zero one zero two one four zero one electricity rule. Details দিতে হবে আপনাদের, department power, profile name, guest, India electricity. অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। আপনারা জানেন আপনারা কি ওয়ার্কম্যান পারমিট করবেন, supervisor করবেন না আদার্স কোনো পার্ট দিবেন, তো পেমেন্টগুলি জানতে হবে। ওয়ার্কম্যান পারমিটের জন্য দুশো টাকা, ইলেকট্রিক সুপারভাইজারের জন্য চারশো টাকা। তবে আপনারা জেনে নেবেন কত টাকা পেমেন্ট করতে হয়। এসবিআই সিলেক্ট করা হবে, ইউপিআই সিলেক্ট করা হবে। ওয়ান টাইম দু হাজার ছাব্বিশ। এটার মধ্যে যে যে ডিস্ট্রিক্টে হোক না ওয়েস্ট ত্রিপুরা দিতে হবে। এখানে অফিসটা ওয়েস্ট ত্রিপুরার মধ্যে আছে, অফিসটা ঠিকভাবে সিলেক্ট করবেন। Office of the electric inspector, এদিক এগুলি ভালো করে দেখতে হবে না, পেমেন্টটা অন্য জায়গায় চলে যাবে। আপনি নাম লিখবেন, প্যান কার্ড দিবেন, অ্যাড্রেস দিবেন, আর পেমেন্টের যে কী কারণে পেমেন্টটা করছেন, ইলেকট্রিক supervisor, workman, others, এটি ভালো করে বুঝে এখানে লিখতে হবে যে আপনি কোনখানে বা কী জন্য দিচ্ছেন পেমেন্টটা। আপনার ডিস্ট্রিক্ট কী, পিনকোড কী, ইমেল কী, মোবাইল নাম্বার কী, সবটি দিবেন। এরকম আসবে। এরকম আসার পর ক্লিক করলে আপনার ইউপিআই পেমেন্ট করার সিস্টেমটা হয়ে যাবে। আপনি চারশো টাকা দিবেন, তো চারশো টাকার মেসেজ এসে যাবে। একটু ওয়েট করলে ইউপিআই স্ক্যানার এসে যাবে, স্ক্যান করে টাকাটা দিতে পারবেন ইজিলি। আপনি কোনো দোকানে গিয়ে ফর্ম ফিল আপ করলে অনেক টাকা চার্জ করে, একটু চেষ্টা করলে হয়ে যাবে। তো পেমেন্ট করার সময় করার পর আবার প্রোফাইলে গিয়ে ভেরিফাই পেমেন্টে দিয়ে জিআরএন নাম্বারটা সিলেক্ট করলে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। ওকে, কোশ্চেন সলভ আপনাদের জানার জন্য আমাকে কমেন্ট করতে পারেন, আমি প্রিভিয়াস কোশ্চেন পেপারটি সলভ করে দেব। সময়ের কারণে হচ্ছে না।
আপনারা কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই প্রিভিয়াস কোশ্চেনগুলি সলভ করব। প্লাস আমার কাছে সলভ করা কোশ্চেন রেডি আছে, সময়ের কারণে আপলোড করা যাচ্ছে না। আপনারা কমেন্টে জানাবেন, নিশ্চয়ই আপলোড করে।